বাংলাদেশ মার্কেটে অনর তাদের নতুন আরেকটি প্যাড রিলিজ করে ফেললো। অনরের নতুন প্যাডের মডেলটি হচ্ছে Honor Pad X9a। তো এই প্যাডটির রিকোয়ারমেন্ট অনেক ছিল, অনেক কাস্টমারই জানতে চাচ্ছিল যে আপনাদের নতুন যে প্যাড রিলিজ হয়েছে সেটি কি বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল হবে কি না, আমরা অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে পাবো কি না এবং এটির সার্ভিস কেমন হবে আমরা যদি বাইরে থেকে নিয়ে আসি, এরকমের অনেক কোয়ারি পেয়েছি। সো অফিসিয়ালি বাংলাদেশে কিন্তু এই ডিভাইসটি চলে এসেছে। তো আমরা দেখি এই ডিভাইসটি আনপ্যাকিং, এই বক্সে কী কী থাকছে এবং ইউআই সিস্টেমটা। আর টোটালি যদি বলতে যাই, এই ট্যাবটি কিন্তু বলতে পারেন অনরের যে নতুন, তখনকার সময় বলতে পারেন আজ থেকে 2 বছর আগে যখন বাংলাদেশে অফিসিয়ালি আসে তখন কিন্তু একটা ট্যাব রিলিজ করেছিল অনর প্যাড 8, ওটিরই সেম একটা ফিল দিবে এবং সেম কনফিগারেশনই নিয়ে এসেছে। আর এই ডিভাইসটির মূলত হ্যান্ড ফিল বা হচ্ছে গিয়ে এটির যে ডিজাইনটা, এছাড়াও ডিভাইসটির সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে বেস্ট একটি ডিভাইস এই সেগমেন্টে। আর আমি বারবার বলতেছি যে এই সেগমেন্ট বা এই ডিভাইসটি, সো এটির মডেলের নাম হচ্ছে Honor Pad X9a। আর এই মডেলটিতে বক্সে কিন্তু 35 ওয়াটের ফাস্ট চার্জার থাকছে উইথ ক্যাবেল সহকারে। এছাড়াও এই ডিভাইসটিতে আপনারা কিন্তু সাউন্ড কোয়ালিটির জন্য হাই রেসের সিস্টেম পাচ্ছেন, হাই রেস অডিও পাচ্ছেন। এছাড়া ডিভাইসটি কিন্তু বাংলাদেশ মার্কেটে 6 জিবি র্যাম এবং 128 জিবি রম সহকারে থাকছে। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন অ্যান্ড্রয়েড 15। এছাড়া এই ডিভাইসটিতে Honor Pad X9 এই ডিভাইসটিতে থাকছে 8300 এমএইচের বিগার ব্যাটারি। সো স্ন্যাপড্রাগনের চিপসেটও আপডেটেড থাকছে 685, 2K resolution থাকছে এখানে। তো বলতে পারেন টোটাল একটা প্যাকেজই এখানে রাখা হয়েছে। আপনারা যারা অফিসিয়ালি এই ডিভাইসটি পারচেস করতে চাচ্ছেন, এই প্যাডটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অফিসিয়ালি Honor Pad X9a এটির প্রাইস থাকছে 22,999 টাকা। ইন the বক্সে এটির চার্জার থাকছে অ্যাডাপ্টার সহকারে ক্যাবেলটি 35 ওয়াটের। আর এই ডিভাইসটির জন্য 1 বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন। ডিভাইসটিতে মেটাল বডি ইউজ করার ফলে ডিভাইসটি অনেক শক্তপোক্ত হবে। যারা বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য ইউজ করতে যাচ্ছেন এটি দেখতে পারেন। 120 হার্টজের রিফ্রেশ রেট থাকছে এখানে। সো স্মুথলি এর ডিসপ্লের ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। আপনারা আপডেটেড একটা ডিভাইস নিতে চাইলে এই ডিভাইসটি নিতে পারেন। অফিসিয়ালি এখন বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে আর আমাদের কাছে এটি অ্যাভেলেবেল। সো যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।